আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রীষ্মের তীব্র রোদ ও উচ্চ তাপমাত্রার মাঝে টমেটো চাষ অনেক চ্যালেঞ্জের বিষয়, কিন্তু আধুনিক প্রযুক্তির সাহায্যে পলিহাউস ব্যবস্থায় ভোলারো RZ জাতের টমেটো চাষ গড়ে উঠেছে এক সফলতার অধ্যায়। এই পদ্ধতিতে শুধু ফলন বাড়ে না, রোগ বালাইও কমে এবং মানসম্মত টমেটো উৎপাদন সম্ভব হয়। RZ একটি উন্নত জাতের টমেটো যা গ্রীষ্মকালে উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে। এর ফল বড়, মসৃণ এবং লালচে, যা বাজারে উচ্চ মূল্যে পাওয়ার পাশাপাশি স্বাদেও অতুলনীয়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা সমৃদ্ধ হয়, কৃষকের জন্য আস্থার জায়গা। পলিহাউসের ভূমিকা আসলে এক্ষেত্রে কি? পলিহাউস হলো একটি কৃত্রিম আবহাওয়ার ব্যবস্থাপনা, যেখানে তাপমাত্রা, আর্দ্রতা ও আলো নিয়ন্ত্রণ করে টমেটোর সুষ্ঠু বৃদ্ধির সম্ভব। গ্রীষ্মকালে খোলা মাঠের তুলনায় পলিহাউসের ভিতরে বৃষ্টি, পোকামাকড় ও অতিরিক্ত রোদ থেকে ফসলকে সুরক্ষিত রাখে। এছাড়াও নিয়ন্ত্রিত পরিবেশে টমেটোর রোগ কমায় ও ভালো ফলন নিশ্চিত করে। আসলে আমরা যে চাষ প্রণালীটি দেখাচ্ছি এটা হলো হাইড্রোপনিকভাবে চাষ করতেছি, কিন্তু আপনারা যদি হাইড্রোপনিক পদ্ধতিতে চাষ করতে না পারেন সেক্ষেত্রে আসলে মাটিতেও চাষ করা সম্ভব। মাটির প্রস্তুত প্রণালী: পলিহাউসের মাটি ভালোভাবে চাষ করে জৈব সার ও পুষ্টিকর উপাদান মেশাতে হয়। বীজ বপন: ভোলারো RZ বীজ বপনের পর নিয়মিত পানি ও পর্যাপ্ত আলো দেওয়ার প্রয়োজন হয়। রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণ: পলিহাউসে নিয়মিত বায়ু চলাচল বজায় রেখে এবং প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করে রোগ প্রতিরোধ করা হয়। সেচ ও পরিচর্যা: গরমের দিনে সঠিক সেচ ও পরিচর্যা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আর টমেটো চাষ সম্পর্কে যেহেতু আমরা সবাই জানি, বাকি যে অ্যাজ ইউজুয়াল পরিচর্যা সমস্ত কিছুই সেম। তবে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে এই জাতের টমেটোর শুধু মেইন স্টেমের উপরেই টমেটোগুলো হবে, এর আশেপাশে কোনো ডাল রাখা যাবে না। যে ডালপালাগুলো বের হবে সেই ডালপালাগুলোকে কেটে দিতে হবে। ভোলারো RZ tomato polyhouse চাষ গ্রীষ্মকালে কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দ্বারগোড়া খুলে দিয়েছে। আধুনিক প্রযুক্তির সাহায্যে টমেটোর গুণগত মান বজায় রেখে উৎপাদন বাড়ানো সম্ভব। এই জাতের টমেটো পলিহাউসে সফলভাবে চাষ করে কৃষকেরা আত্মনির্ভরতা অর্জন করতে পারে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখতেও পারবে।